হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল আমি কাজে লেগে পড়েছি। সকালে রান্নাবান্না শেষ করে কাজে লেগে পড়েছি। আর এখন চৈত্র মাস, চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি মানে কি ধোয়া মধ্যে সব সংক্রান্তি মানে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর তার সাথে লেগে থাকে ধোয়া ধুই মোছামুছি সব কিছু। তো তার জন্য আমিও ভাবলাম যে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করি। এদিকে তাতাইও ঘুমাচ্ছে, তো একটু নিশ্চিন্ত মনে কাজটা করতে পারছি আর কি। সকালে রান্নাবান্না শেষ করে তো ভাবছি যে এখন এই কাজে লেগে পড়ি। তো এই ক্যাবিনেটটা কী হয়েছে, এটা তোমার আমার প্রেগনেন্সির সময় বানিয়েছিলাম। প্রেগনেন্সির সময় কারণ বানিয়েছি, কারণ নিচে এতবার ওঠানামা এতটা জার্নি ঠিক হবে না, আর তার জন্য উপরে জলের ব্যবস্থাটা করা হয়েছে আর কি। আর এটা তোমার করা হয়েছে, আর এটা ভিতরে তোমার রং করা হয়নি আর কি। তো তার জন্য জলের জন্য একটু সাদা সাদা কীরকম দাগ পড়ে যাচ্ছে আর কি। তো এটাকে প্রত্যেক দিনই আমি মুছি, তারপরও এটা হয়ে যায়। তো মিস্ত্রি কাকুকে ডাকিয়ে দেখালাম, তো উনি বললো যে রং করো তারপরে ঠিক হয়ে যাবে। তো যতদিনে রং করা না হোক ততদিনের ভিতরে সেটাকে আমার পরিষ্কার করে রাখতে হবে, তাই না? এটা আমার খুব পছন্দের একটা জিনিস, কারণ এটা আমার প্রেগনেন্সির সময় আমি মানে যে সময় নিচে মানে ঝুঁকে কাজ করতে পারছিলাম না, তো এই সময় আমি পাঁচ মাস হয়ে গেছে, তো তখন তো আমি নিচে ঝুঁকে আর কাজ করতে পারবো না। ওই সময় আমার হাজব্যান্ডটাকে এটাকে আমার বানিয়ে দিয়েছিল। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড আমাকে অনেকটাই সাপোর্ট করেছে ওই সময়টাতে। সবাই পাশ, সবাই হাজব্যান্ড সবাই পাশে থাকে। তো যে যে ভালো কাজ করে তা যে সেই জিনিসটা বলতে হয়, তাই আমি বলছি আর কি। তো আমার হাজব্যান্ড আমাকে অনেকটা সাপোর্ট করেছে, অনেকটা মানে অনেক কিছু করে দিয়েছে। তো এটা আমার প্রয়োজন ছিল, তো এটা আমাকে বানিয়ে দিয়েছে। আর এটা এই ক্যাবিনেট বানাতে কতটা কস্টলি হয় তোমরা জানো, যার বাড়িতে আছে জানো। তো আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলিদের মানে এতটা কস্টলি, তারপর একটা ডেলিভারি কেস অনেকটা কিন্তু টাফ হয়ে যায়। তো এটা বানাতে আমাদের ফিফটি থাউজেন্ড মতন পড়েছিল ও সময়টাতে। তার কয়েকদিন পর আবার ডেলিভারি কেস, মানে অনেকটাই টাফ হয়ে যাচ্ছিলো আর কি। তো ও সময় ও আমাকে এটা বানিয়ে দিয়েছে, কারণ আমি নিচে ঝুঁকে কাজ করতে পারছিলাম না। তো অনেকটাই সাপোর্ট করেছে, অনেকটাই সাহায্য করেছে এই সময়টাতে। সবাই পাশে, হাজব্যান্ডকে পাশে পাওয়াটাই সবাই কাছে, সবাই মানে একটা ভাগ্যের ব্যাপার। কিন্তু প্রেগনেন্সির সময়ে হাজব্যান্ড পাশে থাকাটা অনেকটাই দরকার, অনেকটাই দরকার ওই সময়টাতে। তো ওই সময়টা বানিয়েছিল। তো আমি ভাবলাম যে এখন মানে এতটা টাকা পড়েছে, তারপর আবার রং করে তো অনেকটা টাকার দরকার। তো ভাবলাম যে এখন এটা থাক, পরে রংটা করানো যাবে যাবে আর কি।
তো ওই যে স্কিপ হয়ে রইলো জিনিসটা, তার জন্য আর কি। তো এখন দেখছি আস্তে আস্তে জিনিসটা জলে দাগ পড়ে যাচ্ছে আর কি। তো এখন ভাবলাম যে রঙটা করাবো, তো যতদিন না করা যাক ততদিন সেটাকে আমার গুছিয়ে রাখতে হবে। আর শখের জিনিস কিন্তু সবাই যত্ন করে রাখতে হয়, তাই না? এটা আমার খুব খুব একটা খুবই একটা পছন্দের জিনিস, খুবই একটা শখের জিনিস। আর রান্নাঘরটা কিন্তু সব মেয়েদের কাছে একটা মানে স্বপ্ন হয়ে থাকে, রান্নাঘর বলো, নিজের রুমটা বলো, সবটাই। রান্নাঘরের হাতের কাছে জলের জলের ব্যবস্থা থাকবে, সব কিছুই মানে কি একটা মানে সবাই কিন্তু এরকম একটা রান্নাঘর চায় কিন্তু। তো আমার রান্নাঘরটাকেও কয়েকদিন পর ভাবছি অর্গানাইজ করব। তো দেখা যাক কতগুলি কন্টেনার, তারপর র্যাক কতগুলি অর্ডার দিয়েছি। আর প্রেগনেন্সির সময়টাই বলতে গেলে ভালোভাবেই কাটিয়েছি, খুবই মানে এনজয় করে কাটিয়েছি। আবার খারাপ সময়ও গেছে, আবার ভালো সময়ও কিন্তু গেছে, ভালো খারাপ দুটা মিলিয়েই গেছে। তো প্রেগনেন্সি পরের সময়টা আমার কাছে ভীষণই খারাপ গেছে, কারণ প্রেগনেন্সি পরে আমার স্টোনটা ধরার পরে অনেকটা অনেকটা তোমার কষ্ট হয়েছে, অনেকটাই কষ্ট পেয়েছি, অনেকটাই কষ্ট। তো যাই হোক, সেটা পেরিয়ে তারপর আসলাম আর কি।
তো তার জন্য মানে আমাদের কাজের দিদি ওর শরীর ভালো না আর কি, তাই না অসুস্থ। তো তার জন্য আমি বললাম যে না, তুমি সুস্থ হয়ে এসো তারপরে কাজ করো আর কি, আগে সুস্থ তারপরে সে টাকা পয়সা। আর আমি নিজেও সুস্থ হয়ে বুঝেছি মানে কতটা কষ্ট হয় একটা রোগ হলে যে মানুষ মানে মেন্টালি ফিজিক্যালি দিক থেকে কতটা ডিস্টার্ব হয়। তো দিদি অসুস্থ, তার জন্য আর কি একটু আমার একটু চাপ হয়ে যাচ্ছে তাতাইকে নিয়ে আর কি, নাহলে এমনিতে কোনো সমস্যা হয় না, এতটুকু কাজ আমি করতে পারি। প্রেগনেন্সির সময়ও তো আমি আমার কোনো রকম হেল্পিং হ্যান্ডিং প্রয়োজন ছিল না, আমি নিজেই অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি, মানে সবসময় নিজে কাজ করেছি আর কি। শুধু আমার ডেলিভারির এক মাস আগে রান্নার দিদি রাখা হয়েছিল, কারণ আমি তো এক মাসের জন্য আমার বাবার বাড়ি চলে যাব, তো ওর খাওয়ার জন্য এক মাসের জন্য দিদি রাখা হয়েছিল, না হয়তো আমার কোনো হেল্পিং হ্যান্ড ছিল না। আর ডেলিভারি অবস্থায় আমার তোমার নর্মাল পজিশান ছিল, আমি সবসময় অ্যাক্টিভ ছিল, তো আমার নর্মাল পজিশানই ছিল। ডক্টর বলেছে নর্মাল পজিশান, কিন্তু সিজার করবে, কারণ প্রাইভেট ডক্টর তো নর্মাল ডেলিভারি করায় না, সিজারই করবে। আর কি হয়েছে আমার আমার ডেটের আগে কিন্তু আমার ওয়াটার ব্রেক হয়ে গেছে। তো আমি যে অবস্থায় আমার নার্সিংহোমে গিয়েছি, ওখানকার নার্স দিদি তারাও বলছিল তুমি এরকম অবস্থায় তুমি যদি গভর্নমেন্টে গভর্নমেন্ট হসপিটালে যেতে তোমার তো একদম নর্মাল পজিশন নর্মালি হয়ে যেত, খুব ভালো হতো। তো আমরা তো ভয় পাই, অনেকে কিন্তু ভয় পায় জিনিসটা, তো তার জন্য আর কি সিজার করা। কিন্তু নর্মাল ডেলিভারি বলে ভালো, যেটা আগের দিনের মানুষরা বলে আর কি।
তো যাই হোক, সবাই তো এখন সব জিনিসটা করতে পারে না, আবার অনেকে হয়তো তো করে। আমাদের থেকে কত ছোট এজের মেয়েরাও কিন্তু নর্মাল ডেলিভারি করা করছে, কিন্তু আমার সেই রকম সাহস বা ধৈর্য কোনোটাই নেই বলতে পারো। খুবই ভয় পাই আমি। মানে কি হয়েছে, মানে আমার জীবনটা, মানে আমি আগে আমার প্রচণ্ড দাঁত ব্যথা, মানে আমার দাঁতের প্রবলেম। আমি লাস্ট আমার এম এর পরীক্ষার সময় প্রচণ্ড দাঁত ব্যথা, মানে আমি দাঁত ফেলবোই না, মানে একটা ইঞ্জেকশন দেবে এই ভয়ে আমি দাঁত ফেলবো না অনেক অনেক। তারপর আমার হাজব্যান্ড মানে অনেক কিছু মানে রিকোয়েস্ট করে, আরে ফেলো ফেলো, মানে অনেকবার সবাই বলছে দাঁতটা ফেলে দাও। তো যাই হোক দাঁতটা ফেলেছি, মানে একটা ইঞ্জেকশনের ভয়ে আমি দাঁত ফেলতাম না। আর এখন আমি মানে আমার দুইবার মানে কাটা ছেঁড়া হয়ে গেছে, মানে জিনিসটা ভাবলে আমার কীরকম লাগে। আগে একটা দাঁত ফেলতাম না, আর এখন আমার নর্মালি আর ডেলিভারি হয়েছে প্লাস স্টোন অপারেশন হয়েছে, মানে কতটা স্ট্রং হয়ে গেছে এখন, মানে কতটা খারাপ সময় আমার মধ্যে দিয়ে গেছে আর এখনও যাচ্ছে বলতে পারবো না।
কিছু তাতা উঠে গেছে, আমি শুনে তাতা উঠে গেছে। গুলি গুলি ছেড়ে চুল বাবালে বারোটা বাজে।
মানে তো যাই হোক, খারাপ সময়টাকে
উমা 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 উলে বাবা গো, আমি শুনে কান্না শুনে কান্না করে কেন?
খারাপ সময় তো একদিন না একদিন পের হবে, তাই না? তো তাতাইকে নিয়েই ভালো থাকতে চাই আর কি।
ইরা মাপুরে কাঁদে।
আর এদিকে দেখো তাতাই উঠে গেছে, কাপড়টা ধুতে যাবো বাথরুমে, ও সময় তাতাই উঠে গেছে।
ও বাবা উলি বাবা, কি হচ্ছে? আছো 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 উমা উলি বাবা, সকালে খাওয়া দাওয়া করবা না? আচ্ছা উমা ওলে বাবা, দেখছো খালি মানে কাপড়টা বাথরুমে যাবো এমন টাইমে বাস। তাতে একটা ভালো আবার অভ্যাস আছে, আমি যে সময় খেতে বসবো খালি বাটটা মুখে দেব, ওই সময় তাতাই উঠে যাবে। যতই ও দুই তিন ঘন্টা ঘুমাক, যে সময় আমি খেতে বসবো ওই সময় তাতাই উঠে যাবে। তো কার কার সাথে এরকম হয় অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে আমাকে। যারা নিউ নিউ মাদার আছো তো তারা অবশ্যই জানাবে এরকম কি তোমাদের সাথে হয় না। আমাদের আমার সাথে তো এরকমটা প্রত্যেক দিন হয়। তাতে কি ঘুম টুম পাড়ি একদম মানে কাজ বাসে জাস্ট খেতে বসবো ওই টাইমে তাতে উঠে যাবে একদম। আর উঠলে ও কারোর কাছে থাকবে না, ও ও তখন আমার কোলে আসতে যাবে। ঠিক নি কথা, আমি ঠিক বলেছি? রাইট না রং বলো, তুমি বলো, আমি কথাটা কি ঠিক বলেছি না মিথ্যা বলেছি বলো? ঠিক বলেছি তো না? হ্যাঁ হ্যাঁ আমি ঠিক বলেছি। তাতাই এর দুষ্টটা করে প্রত্যেকদিন, তাতাই এই দুষ্টটা করে। আমি খেতে বসবো তাতাই উঠবে।
তো স্নান টান করে এসেছি ছাদে, কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো কাপড়গুলো তুলতে এসেছি। আর প্রত্যেকদিন কাপড় ধুতেও মানে অনেকটা কষ্ট হয়। আগে তো কাজের দিদি কাপড় টাপড় ধুতো, আর এখন না ধুতে ধুতে মানে এতটা অলস হয়ে গেছি। মানে কয়েক কয়েকটা মাস তো সব কাজের দিদি কাপড় ধুতো, তারপর সব কিছু করতো, আর এখন ধুতে আর ভালো লাগে না কাপড় ধুতে।
তো যাই হোক, ঘরের কাজ তো ঘরের মহিলারাই করতে লাগবে, তাই না? যতই তুমি পড়াশোনা করো, শিক্ষিত হও না কেন, কিন্তু তোমার এই কাজগুলি তোমার করতেই লাগবে। আর পড়াশোনা করো কি, পড়াশোনা করলেও কি হয়েছে, এখন অবধি তো কত বেকার আছে, মানে কি বলবো, আমার মতন কত কত বেকার বসে আছে একটা রোজগারের জন্য। মানে আমরা পড়াশোনা করেও মানে এখন বসেই রয়েছি, কোনো কাজে লাগতে পারি না। এদিকে তাড়াতাড়ি পার্সেল এসে গেছে। মানে এতটা পড়াশোনা করেছি, বাবা মা এত কষ্ট করে পড়াশোনা করিয়েছে, হ্যাঁ, ওদেরকে আমরা মানে যদি ওদের আমরা যদি ওদের দায়িত্ব পালন না করতে পারি, তো এত কষ্ট করেছে বাবা মার জন্য কিছু নাই করতে পারি, আর কিছু করবোই বা কী করে যদি নিজে স্বাবলম্বী না হয়, তাই না? তো এই জিনিসটা আমার কাছে মানে কি মানে অনেকটাই মানে টেনশনে আছি যে পড়াশোনা করলাম, কীভাবে যে একটা কী করব, রোজগারের ব্যবস্থা। স্বামীর যতই টাকা পয়সা থাক না কেন, নিজের স্বাবলম্বী হওয়াটা খুবই দরকার এখন, মানে এখনের দিনে খুবই দরকার। নিজে মানে সেলফ ডিফেন্সটা কিন্তু খুব দরকার একটা মেয়েদের ক্ষেত্রে। আর এদিকে আমি সন্ধ্যা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, মানে এদিকে দেখো সন্ধ্যার সময় ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ভালো একটা বাতাস আসে সন্ধ্যার সময় জানলাটা খুলে রাখলে। আর জানলা খুলে রাখলে কি হয়, মশার উপদ্রব আর শেষ হয় না। এখন তাতাই আছে, তো তার জন্য কি আর করবো, যে গরম সব জানলা খুলে রাখি, আর রাত্রে সব কিছু জানলা দরজা জানলা লাগিয়ে তারপর তোমার এই গুড নাইটটা বাড়িয়ে দিয়ে অন করে দিই আর কি। আর পাখা তো চলে। তো যাই হোক, এখানে রাত্রের রান্নাটা করে তারপর বাসন দূষণ সব কিছু ধুয়ে রাখবো পরের দিনের জন্য। পরের দিন আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন তো কাজের পাহাড়, কালকে তো পূজা দিতে লাগবে, রান্না বান্না নিরামিষ, মানে তার জন্য আগের দিন ধুয়ে রাখলে কিছুটা তাড়াতাড়ি হয় আর কি। পরের দিন বৃহস্পতিবার প্রচণ্ড কাজ থাকে। আর এমনি তো আমি আগের দিন রাত্রে এখন মানে দিদি যাওয়ার পর থেকে আর কি রাত্রে বাসন ধুয়ে রাখি আর কি, তাহলে কি হয় সকালবেলা মানে এতটাই তা হয় না আর কি তাতে কিনে। আর আমি সকালে সকাল তাড়াতাড়ি উঠে একদম ছয়টার সময় উঠে যাই, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার আগে আগে সারি, তারপর তাড়াতাড়ি উঠলে তাদেরকে টিফিন করিয়ে তারপর ওকে নিচে দিয়ে এসে বাকিটা করি আর কি। তো যেটা বলতে চাইছিলাম আর কি, যে নিজে সেলফ ডিফেন্স হওয়াটা খুবই দরকার, খুবই দরকার। তো আমার সাথে কারা সহমত আছে অবশ্য কমেন্ট করে জানাবে। আমার তো মানে জিনিসটা ভীষণই খারাপ লাগে যে এতটা পড়াশোনা করলাম, এতটা কি আমার থেকে আরও বেশি শিক্ষিত মানুষ আছে যারা এখন অবধি কিছু নিজে কিছু কর নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেনি।
তো
তো এটাই, বেকারের অভাব নেই, শুধু বেকার আর বেকার। তো যাই হোক, সেলফ ডিফেন্সটা কিন্তু খুবই দরকার, সেটা আমার ওপিনিয়ন আর কি। তো যাই হোক, আমাদের জেনারেশন ভবিষ্যৎ চলে গেছে, পরের জেনারেশনটা যাতে ভালো হয়। তো এখনে তাতাই তাতাই হচ্ছে আমার ফিউচার, ওকে নিয়ে আমার ভাবতে লাগবে, ওকে ভালো করে পড়াশোনা করাতে লাগবে, ওর লাইফটা যাতে ভালোভাবে দাঁড়া করাতে পারি, ও যদি ভালো করে পড়াশোনা করে ভালো স্কুলে ভর্তি করে দিই, সেটাই হচ্ছে এখনের আমাদের মোটিভ আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবে।